হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আমলকীর মোরব্বা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি প্রায় তিনশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। এখন আমি এর থেকে এক একটা আমলকি নিব আর কাঁটা চামচের সাহায্যে এভাবে কেচে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা কেচে নিব। এটা কেচে নেওয়া খুব একটা কঠিন নয়, খুব সহজ। বড় আমলকিগুলো মোটামুটি সফট থাকে। আর এটা আপনারা চাইলে টুথপিকের সাহায্যেও এভাবে কেচে নিতে পারেন। তো একটা আমলকি কেচে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলো এভাবে কেচে নিয়ে নিব। তো ফিরে আসছি সবগুলো কেচে নেওয়ার পরে। সবগুলো আমলকি আমি একইভাবে কেচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে একটা বলের ভিতর পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এভাবে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিট। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন পানিটার কালারটা একটু কালচে হয়ে আসছে, তার মানে আমলকির থেকে কিছুটা কষ বেরিয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি চিপড়ে তুলে নেব। এতে করে আমলকির ভিতরে যে একটা তেতো ভাব থাকে এটা কমে যাবে। এগুলোকে আমি পানি ছড়িয়ে তুলে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। একটা প্যান বসিয়ে এতে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিছি। পানিটা কিছুটা ফুটে আসতেছে। এখন আমি এর উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমলকিগুলো।
আমি আমলকিগুলোকে বাফিয়ে নিব, তাই এই ছিদ্রযুক্ত প্লেটে উপরে দিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। তো অপেক্ষা করব আট দশ মিনিটের জন্য। ফিরে আসছি আট দশ মিনিট পরে। এলাম দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের আমলকি বাফিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে তুলে নিব। আমলকিগুলো আমি তুলে নিয়ে অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আরও দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চিনি পানিটাকে একত্রে মিশিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসার সাথে সাথে চিনিটা ভালোভাবে মিশে যাবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বাফিয়ে রাখা আমলকিগুলো। দেখতে পাচ্ছেন চিনি পানিটা ফুটে এসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আমি সামান্য ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি, দেখতে এটা খুব সুন্দর লাগবে তাই। হাতের কাছে থাকলে দিবেন, না চাইলে না দিবেন, সমস্যা নেই। চুলার আঁচটাকে আমি মাঝারি আঁচে রেখে দিচ্ছি এবং এখন এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটা আমি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে নিব, এতে করে এর নিচ থেকে লেগে যাবে না। আর এটা হালকা আছে আমি রান্না করে নিব, যাতে করে আমলকিগুলোর ভিতরে শিরাটা ভালোভাবে প্রবেশ করে। নেড়ে নেওয়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়ে আসছে।
কালারটাও অনেকটা সুন্দর হয়ে আসছে। আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এটা একটা দুই তার করতে হবে না, কিছু আরও কিছুটা আঠালো হলে পরে আমি এটাকে তুলে নিব। তো আমি ফিরে আসছি আরও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে। ফিরে এলাম কিছুক্ষণ পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের আমলকীর মোরব্বা রেডি। এটা একটা দুই তার হবে না, এভাবে আঠালো হবে। তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের আমলকীর মোরব্বা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।